এ সাথী, এ দাঁড়া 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 দাঁড়া, ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবলি?
না।
আর কত ঘুরবি বলতো? আজ এক বছর ধরে তোর পেছনে লেগে আছি, প্রেমটা কর না। দেখ এই শীতে নারকেল তেলটা কত সুন্দর জমে গেছে, শুধু তোর আর আমার প্রেমটাই জমিল না।
তোর কথা শেষ হয়েছে? দেখে এবার রাস্তা ছাড়, আমার তাড়া আছে।
অত ভাব কিসের রে তোর? এক ক্লাসে তিনবার ফেল করিস।
আর তুই তুইও তো তিনবার করে ফেল করতি।
হ্যাঁ, ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াচ্ছি। ভালো ইনকাম হয় রে, তোকে রানী করে রাখবো, তুই শুধু একবার রাজি হয়ে দেখ না।
দেখি সর, আমার দেরি হয়ে যাচ্ছে, মা রান্না করবে।
আরে আরে জবাবটা তো দিয়ে যা। হ্যাঁ কিরে, কিছু তো বলি যা।
না। মাঠে কি করতে এসছি? আ মাঠে কি করতে এসছি? শিয়ালে ধরবে যে, তখন তোর মা কাটবে না। নষ্ট হয়েছে।
ইস, আমি যদি ছাগল হতাম।
কেন কর্তা, আপনি মানুষ হয়ে খুশি না?
কি করে খুশি হবো বল? আজ এক সপ্তাহ করে ছেলে মেয়ের সাথে কথা বলতে বলা বলেছে?
বলা হয়নি কর্তা।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর বলতে হবে না। আমি আজ কি বলছি মন্টু ঘটকের কথা বলতে।
না না কর্তা, আপনার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। এই সেলিম এই মাঠে আছে, চলে এক্ষুনি কি সেলিমের সাথে কথা বলবো।
কিভাবে বলতে হবে জানিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে থেকে থেকে ওইটুকু শয়তানি শিখে ফেলেছি।
ওরে আমার শয়তান শোনা রে, চ।
ও চাচা, এইখানে আসো।
হ্যাঁ বলেন কর্তা।
তোমাকে আর জমিতে কাজ করতে হবে না।
কি কি কেন কর্তা? আমি তো কন্ট্রাক্টের টাকা ঠিকঠাকই দিই, এবারকার কন্ট্রাক্টের টাকা লিখে বলছে ও টাকা আমি দু চার দিনের মধ্যে দিয়ে আসবো। আসলে এবারকার ধানগুলো বিক্রি হয়নি তো, তাই দিতে দিতে পারিনি।
আরে কন্টাকের টাকার জন্য না গো, আসো তুমি এইদিকে আসো। হ্যাঁ দেখো, তুমি জামাইয়ের জমিতে দিন রাত ভূতের মতন খাটবা, জামাই দেখে খারাপ লাগবে না?
মানে?
আরে তোমার মেয়ে সাথী, সাথী কর্তার বিশাল পছন্দ।
পছন্দ মানে? ওর ছেলের তো বয়স খুব বেশি হলে দশ থেকে বারো বছর, কার সাথে বিয়ে দেবে?
আরে ছি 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 ছি, ছেলে লেগে মেয়ে দেখতে যাবে কেনে? কর্তার লেগে।
এই বুড়ো বয়সে কর্তা আবার বি করবে?
বুড়ো কোথায়? তুমি ওর আধার কার্ডে বয়স দেখলে বিশ্বাসই করতে পারবে না, মাত্র বিয়াল্লিশ বছর বয়স।
না না, ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
তুমি কি পাগল নাকি? সোনার টিনে পার্থক্য বোঝো না? তোমার সাত গোষ্ঠীর কপাল ভালো যে তোমার মেয়ের সাথে কর্তা বিয়ে করতে চাইছে।
কিন্তু
কি কিন্তু? তুমি একবার ভালো করে ভেবে দেখো তিনি, কর্তার সাথে যদি তোমার মেয়ের বিয়ে হয় তোমাকে আর কাজ করতে হবে নাকি? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে শুধু বসে বসে খাবা, আর গ্রামের লোকের কাছে কত সম্মান পাবা জানো? সবাই বলবে জমিদারের শ্বশুর।
সবই ঠিক আছে, কিন্তু সাথী ওই বুড়োকে বিয়ে করতে রাজি হবে নাকি?
আর চুপ, আবার বুড়ো বলে এসব কথা জামাই শুনতে পারলে কি ভাববে বলতিনি? দেখো আমার বলা কর্তা আমি বললো, মেয়েকে বলছি দেখো রাজি করতে পারো কি, আর না পারলে কাল থেকে জমিতে আসো না।
আরে আরে ঠিক আছে, এইসব কথা যেন কি করতে বলো না, আমি যেভাবে হোক বুড়িকে রাজি করছি।
ঠিক আছে।
হ্যাঁ এলে সাথী,
কি হলো দে?
আগে বল তুই আমাকে বিয়ে করবি কিনা?
কি? না। দিবি?
ঠিক আছে লে, তুই জানিস তোর কুলপাট দিয়ে কর্তা দেখে ফেলিস না, তুই পিঠে এক শার্ট মেরেছে, তা আমি তোর কুল ফেলিনি, ওকে আমি এত ভালোবাসি।
কই দেখি দেখি।
কর্তার বাপের ক্ষমতা আছে আমার গায়ে হাত দেওয়া? আমি খান বংশের ছেলে, আমার গায়ে হাত দিলে কর্তা ঠ্যাং ভেঙে দেবে যে।
সর।
কে চোখ টলমল করছে যে? আমার লেগে কাঁদছি দেখিস, মুখে বলিস না তো কি হয়েছে? আমি তো জানি তুই আমাকে কতটা ভালোবাসিস।
সচ্ছুরা।
হে দে দে, তোর লেগে একটা পেয়ারা নিয়ে আসছি, এটা তো লিজা।
দে। না না, আমি ওই বুড়োকে বিয়ে করতে পারবো না।
দেখ মা, জেদ করিসনি, ওই জমিগুলো তোর বাপকে আবাদ করতে দিয়েছে বলে আমরা সবাই খেতে পাচ্ছি। তুই বিতে রাজি না হলে জমিগুলো সবই নিবে। তুই আর অমত করিসনি মা, রাজি হয়ে যা।
দেখো মা, কানো করে বেশি ঘ্যান ঘ্যান করবে না। আমি ওই বুড়োকে বিয়ে করবো না বলেছি করবো না।
ঠিক আছে, করতে হবে না। জমি কেড়ে নিলে তো এমনিতে না খেতে পেয়ে মরবো, তাকে না যে বিষ দে আমরা সবাই খেয়ে মরি, তারপর তো যাকে পছন্দ তাকে বিয়ে করিস।
এই সাথী, পাগলামো করছি কেনে? তুই হলি বাড়ির বড় মেয়ে, বাপ মায়ের কষ্ট তুই বুঝবি না তো কে বুঝবি? আর তাছাড়া গরিবের ঘরে জন্ম নিছি, সবসময় নিজের মন মতো চললে হবে। এখন যদি তুই বিয়ে না করিস তোর বাপ মা ভাই বোন সবাই কষ্ট পাবে, ওদের কষ্ট তুই দেখতে পারবি বলদিনি? আর তুই যদি এখানে বিয়েটা করিস সবাই সুখে থাকবি। এখন সবকিছু তোর হাতে, দেখ তুই কি করবি।